তো নমস্কার বন্ধুরা, আমি আছি কমল। তো তোমাদের সাথে যে কথাটা শেয়ার করব সেটা হচ্ছে সাপ্লাই আর ডিমান্ড। তো মার্কেটে সাপ্লাই জোন কি এবং ডিমান্ড জোন কি, আমি সেটা নিয়ে তোমার সাথে কথা শেয়ার করব। তো বন্ধুরা, আমরা আগে জানি যে সাপ্লাই এবং ডিমান্ড জোনের মাধ্যমে আমরা কি বুঝতে পারবো এবং কি না বুঝতে পারবো সেটা নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, সাপ্লাই জোনের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে মার্কেটটা কোনখান থেকে সেলাররা বেশি পরিমাণে সেল করছে। সাপ্লাই জোনেতে কি হয় না, বড় বড় যে ব্যাংক, ইনস্টিটিউশন, হেজ ফান্ড, বাইরে যে এফআইআই ডিআই যে ফরেন ইনস্টিটিউশন যারা হয়ে থাকে, তারা সাপ্লাই জোন থেকে প্রচুর পরিমাণে পেন্ডিং অর্ডার রাখে এবং একটা অ্যাগ্রেসিভ সেলিং শুরু করে। তো এই যে সাপ্লাই জোন আমি যেটা বলবো, ধরো এইখানটা দেখো বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে যে এই যে একটা লেভেল আছে, তো এই যে লেভেলটা যদি বলা যায়, এই লেভেলটা একটা সাপ্লাই জোন, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখছো এই যে লেভেলটা, এই যে লেভেলটা থেকে যতবার মার্কেটটা দেখো, যতবার এই উপর থেকে যখনই এই মার্কেটটা নিচ থেকে উপরে গিয়েছে, আবার নিচে এসে, আবার এখান থেকে এসে আবার নিচে এসছে। তো এক্ষেত্রে একই ব্যাপার, আবার এইখানটা তো একই ব্যাপার ঘটেছে, উপরে গিয়ে একটু নিচে এসে আবার উপর থেকে আবার নিচে এসছে। মানে এই যে অ্যাগ্রেসিভ যে বাইং সেলিংগুলো হয়, এটা সম্ভবত সাপ্লাই জোনেতেই হয়ে থাকে। তো এই সাপ্লাই জোনেতে আমরা কি জিনিস লক্ষ্য করি বেশি, আমরা এই সাপ্লাই জোনে একটা জিনিস বেশি লক্ষ্য করি, আর সেটা হলো যে মার্কেটে ভীষণ পরিমাণে ভলিউম তৈরি হয়, যে ভলিউমের কারণে একটা সেল মানে পেন্ডিং অর্ডার থাকে, বিভিন্ন তোমার হেজ ফান্ড ভলিউম বৃদ্ধি করে, সেক্ষেত্রে মার্কেটটা এই লেভেলটা থেকে নিচে পড়তে শুরু করে। এবং ডিমান্ড জোনের ক্ষেত্রে কি হয় দেখো বন্ধুরা, ডিমান্ড জোনের এর ঠিক বিপরীত। ধরো আমি যদি বলি যে মার্কেটের ডিমান্ড জোন থেকে কি হয় না, ডিমান্ড জোন থেকে মার্কেটটা ক্রমশ উপরের দিকে উঠতে থাকে, মানে উপরের দিকে বেড়ে যেতে থাকে। যেমন ধরো আমি ধরছি এই যে জোনটা, এই যে জোনটাকে আমি ডিমান্ড জোন ধরে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে জোনটা আমি ডিমান্ড জোন ধরে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে জোনটা আছে, এই জোনটা থেকে মার্কেটটা দেখো ক্রমশ এইখানে এসে টাচ করেছে, মানে তোমাদেরকে বলি তো মার্কেটটা প্রথমে গিয়েছিল এই এখান থেকে মুভ করতে করতে এখান থেকে এসে টাচ করে আবার উপরে গেছে। এইটা হচ্ছে মেন ডিমান্ড জোনের কাজ। মানে কি, এই যে ডিমান্ড এখান থেকে মার্কেটে, এই যে লেভেলটা থেকে মার্কেটে যখন ডিমান্ড বেড়ে যাচ্ছে, এই যে লেভেলটাতে মার্কেট ডিমান্ড বাড়ছে, উপরের দিকে যাচ্ছে, একটা অ্যাগ্রেসিভ বাইং হচ্ছে। আবার এইখানে এসে মার্কেট পড়লো, পড়ার সাথে একটা এখানে অ্যাগ্রেসিভ বাইং হতে মার্কেটটা এখান থেকে আবার উপরের দিকে মুভ নিচ্ছে। এই যে একটা ডিমান্ড, মার্কেটের একটা ডিমান্ড এই লেভেল পর্যন্ত আসবে, মার্কেট অটোমেটিক ঘুরে যাবে। আমাদের মতো রিটেলাররা যে ধরনের ভুল করে থাকে, সেই ভুলগুলো কি জানো বন্ধুরা, এইখানে তোমরা দেখলে বুঝতে পারবে। এই এখানে এই যে ডিমান্ড জোনটা, এই ডিমান্ড জোন আছে, এই ডিমান্ড জোন থেকে মার্কেটটা দেখো একটা খুব বড় একটা রেড ক্যান্ডেল একটা উইক তৈরি করেছে। তো যখনই এখানে একটা রেড ক্যান্ডেলে উইক তৈরি করবে, এই যে উইকটা তৈরি করেছে, এটাকে লোক দেখে ভাববে যে একটা বড় এখানে সেলিং অর্ডার আছে। তো এই সেলিং অর্ডারটা থেকে মার্কেটটা ওখানে লিকুইডিটি সুইপ করে আবার মার্কেটটা নেক্সট উপরের দিকে চলে যেতে শুরু করে। বন্ধুরা তোমরা বুঝতে পারছো, মার্কেটটা যখন উপরে যেতে শুরু করে তখন তোমার স্টপ লসগুলো হিট হয়ে যায়। তো বন্ধুরা এখানে যে মার্কেট যে রেঞ্জে মুভ করে, ধরো মার্কেট ধরো এই রেঞ্জের মধ্যে মুভ করছে, করতে করতে ধরো এই মার্কেটটা এই রেঞ্জের মধ্যে ইম্পালসে মুভ করছে, করতে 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 যখন মার্কেটটা নিচের দিকে আসলো, আসার পর দেখো এই লেভেলটাতে এখানে এসেছে, এখানে গেছে, আবার এখানেও এসেছে। তোমরা দেখলে বুঝতে পারবে এই এখান থেকে আসার পর তারপর মার্কেটটা উপরের দিকে যায়, গিয়ে একটু কারেকশন করে তারপর এখানে ব্রেকআউট করে মার্কেটটা উপরের দিকে একবারে মুভ দিতে শুরু করে। তো বন্ধুরা আমি এখানে প্রথমে একটু ডিলিট করে দেবো, ডিলিট করে দিচ্ছি দেখো বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, সাপ্লাই ডিমান্ড জোনে আমরা কিভাবে ট্রেড করব, তো সাপ্লাই ডিমান্ড জোনে ট্রেডের একটা পদ্ধতি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো যখনই আমি এই সাপ্লাই জোনে মার্কেটটা মুভ করেছে, মুভ করার পরে কি দেখো বন্ধুরা, এইখানে একটা এই যে লেভেলটাতে একটা উইক তৈরি করেছে, তো এই যে ক্যান্ডেলটা তারপরে একটু কারেকশন করেছে, করে পুল ব্যাক নিয়ে যখন মার্কেটটা আবার এসছে, এই যে এখানটাতে এই যে লেভেলটাতে মার্কেটটা একটা মুভ করেছে, এই মুভটা করার সাথে সাথে যখনই আমি দেখব এই যে একটা রেড ক্যান্ডেল, বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারো এই যে রেড ক্যান্ডেলটা তৈরি করেছে, একটা সম্পূর্ণ না রেড ক্যান্ডেল তৈরি হওয়া পর্যন্ত, মানে যে আমি যদি বলি এই যে লেভেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে উইকের লেভেল আছে, এই যে লেভেলটা যতক্ষণ না সম্পূর্ণ একটা এখান থেকে একটা ব্রেকডাউন হচ্ছে, মানে ব্রেকডাউনের সময় একটা সম্পূর্ণ একটা রেড ক্যান্ডেল তৈরি হচ্ছে, ততক্ষণ আমরা ওই সাপ্লাই জোন থেকে ট্রেড আমরা নেব না। যদি আমি সাপ্লাই জোন থেকে ট্রেড নিই, কীভাবে আমি ট্রেডটা নেবো তার লজিকটা তোমরা দেখে নাও। ধরো আমি এই যে উইকটা শেষ হয়েছে, মানে এই যে ক্যান্ডেল রেড ক্যান্ডেলটা শেষ হয়েছে, এর পরের ক্যান্ডেল মানে আমি এই ক্যান্ডেলটাই আমি একটা মানে একটা ডাউন ট্রেন্ডে একটা অর্ডার যদি নিই, তো ডাউন ট্রেন্ডের দিকে একটা অর্ডার যদি নিই, মানে একটা শর্ট সেল, একটা শর্ট পজিশন যদি করি, যদি ধরো স্টপ লস রাখি কোথায় রাখবো না, এইখানকার একটা সুন্দর একটা এফভিজি দেখে নেবো, এইখানকার এই যে এফভিজিটা আছে যাকে আমরা বলি ফেয়ার ভ্যালু গ্যাপ, তো এই এফভিজিটা একটু ওপরটা আমি রাখবো, ওই এফভিজিটা একটু ওপরে রাখবো, রাখার পর ওইখান থেকে আমি দেখবো ডিমান্ড জোন পর্যন্ত একটা টার্গেট রাখার পর্যন্ত, ডিমান্ড জোন পর্যন্ত একটা টার্গেট রাখার চেষ্টা করবো। তো বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারছো। আবার নেক্সট এই একই জিনিস হবে যখন আমি লক্ষ্য করব যে মার্কেটে একটা এই একই জিনিস করবো, যখন আমরা বাই করতে চাইবো সেক্ষেত্রে মার্কেটে একটা জিনিস কি করবো না, দেখো এই যে লেভেলটা দেখতে পাচ্ছ, এখান থেকে মার্কেটটা উপরের দিকে গিয়েছে, গিয়ে পর একটা এফভিজি মানে ফেয়ার ভ্যালু গ্যাপে কারেকশন করেছে, করার পরে যদি আমরা এই লেভেলটা এন্ট্রি নিই, বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারবে, ধরো আমি এই লেভেল পর্যন্ত টার্গেট রাখলাম, এই যে এইখানে তোমরা দেখলে বুঝতে পারবে যে এই যে এইখানকার যে এফভিজি ফেয়ার ভ্যালু গ্যাপ পর্যন্ত যদি রাখা যায়, মিনিমাম একটা 1:3 মতো মার্কেট মানে একটা মুভ ক্যাপচার করা যায়। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এর সাথে তোমরা মাল্টিপ্লাই স্ট্র্যাটেজি ব্যবহার করতে পারো, যেমন ধরো ইন্ডিকেটার, তারপর মুভিং অ্যাভারেজ, আরও বিভিন্ন তোমরা দেখতে পারো। সবথেকে ভালো হবে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে এবং সাপ্লাই ডিমান্ড তো দেখবেই, তার সাথে সাথে আর একটা জিনিস কি লক্ষ্য করবে বন্ধুরা, সেটা দেখবে কি না ফেয়ার ভ্যালু গ্যাপ। এইগুলো দেখে যদি তোমরা ট্রেড করে একটা সুন্দর একটা বড় তুমি মুভ ক্যাপচার করতে পারবে। আর বন্ধুরা এইখানে যে জিনিসটা যেমন হয়েছে দেখো, মার্কেটটা এই যে একটা তোমার এই যে একটা সাপ্লাই জোন পর্যন্ত মার্কেটটা উপরে গিয়েছিল, গিয়ে যখন ব্রেক করেছে, করে বন্ধু একটা কারেকশান নিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো একটা কারেকশান যখন একটা সুন্দর কারেকশান নিয়েছে এই জোনটা থেকে, কারেকশানটা নেওয়ার পর তারপরে কি যে এই যে এখানে ব্রেক আউট হয়েছে, তারপর একটা মার্কেটটা একটা খুব সুন্দর একটা মুভ দিয়েছে। মানে কি যদি এইখানটায় এন্ট্রি নিত তার এগেনস্টে এই যে লেভেলটা, ধরো এই লেভেলটা থেকে স্টপ লস যদি রাখতো, কথাই বলছি, একটা ভালো সুন্দর মানে একটা খুব সুন্দর মুভ পেয়েছে এইখানে পর্যন্ত। ম্যাক্সিমাম 1:3 তো বলাই যায়, একটা 1:3 মুভ সে ক্যাপচার করতে পারবে। তো বন্ধুরা তাহলে ডিমান্ড জোন কি আর সাপ্লাই জোন কি তোমরা বুঝতে পারলে। আর ডিমান্ড জোনেতে এবং সাপ্লাই জোনে দুটোতেই ডিমান্ড জোনে অধিক পরিমাণে একটা বাইং প্রেসার থাকে, যার মাধ্যমে মার্কেটটা ওই লেভেল পর্যন্ত আসার সাথে সাথে, যেমন এখানে এখানে এই যে লেভেল আসার সাথে সাথে মার্কেটটা উপরে যাওয়ার চেষ্টা করে। আর সাপ্লাই জোনে কি হয় না, সাপ্লাই জোনেতে মার্কেট যাওয়ার সাথে সাথে নিচে যাওয়ার একটা শর্ট চান্স অনেকটা বেশি থাকে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আরও কি রিলেটেড ভিডিও পেতে চাও তার জন্য তোমরা কমেন্ট করে জানাও। আর হ্যাঁ বন্ধুরা, এর পরবর্তীকালে আমি একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো।